আজকে ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছে নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইল আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এই দুইজন এ প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দ্বিতীয় টিভির সিনিয়র রিপোর্টার আচ্ছা আপনাদের চোদ্দশো চোদ্দশো মানুষ

জুলাই মাসের চোদ্দের কথা আপনি কইলেন কেন এই সংখ্যা কোথায় পাইছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খুনি কইতেছেন আদালত এখনো রায় দেয়নি আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি আসেন এই বিষয়টা বুঝে দেখি বিচারের আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না এটা ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সেফ বাদী পক্ষ হইল তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রস্তুত তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রস্তুত তুলতে পারে জন্যেই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে ট্রাইব্যুনাল তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের এটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের একটি ভিতরের জিনিস রাষ্ট্রবাদীও হইতে পারে বিবাদীও হইতে পারে তার এই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তার খুনি কইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করতে। জাজমেন্ট দিবে হাসিনার হাসিনারে খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করে

তো এটা আমার তো অশ্লীল জবাব আমার ক্ষুদ্র ভাতার ভগ্নিদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করিয়া দিই এর সাথে সাথে এগুলো আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করে যা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ করে ভিটলা আর মুসলি দুইজনই গণতন্ত্রের সুযোগ নে ক্ষমতা আসছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফেসিস মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কালপাপড়ের একটা লেখা আছে প্যারাডক্স অব টলারেন্স নামে মানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক্স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাকস্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপাপড় বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজে ধ্বংস হয়ে

তার মানে মত স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকেই তকে তকে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে অ্যাসাইলাম মারবি তো তাই এগের মালিক পক্ষরে ধরা লাগবে যেমন ধরেন এটি এলেন মাহফুজ ওরে সাগর উনি হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা আমরা না পছন্দ করে না তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি গান গাওয়া শুরু করে তাহলে তার না গেছি ওভারে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়টা এলিটের টাকা-পয়সার ট্রেস বাই করতে পারবে 90% ক্ষেত্রে আপনি পাবেনই করতে সিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেশ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিছে যে সর্বান্তকরণের লড়াইর পক্ষে তারে আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পারলে ইরেশের এশিয়াতিক বন্ধ করে দিত ইরেশকে জেলে পুততো আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সংস্কৃতি কর্মী জুলায়ে ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি টের পাই কোন দূরবিশন দিয়ে আছে এর পিছনে তাহলে করে খায়া ফেলবো তাহলে আপনি এশিয়া থেকে বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নাই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরতপ্তা মার পেরে করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামান নূর এশিয়া থেকে কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নুন না তার কোন শেয়ারও নাই এখন এশিয়া থেকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবেন আসে নিজে একটু আলাপ করি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে সর না হইলে ফ্যাসিজমের পক্ষে খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে তো এখন কইতে পারেন যে তাকে যদি বেনিফিট অফ ডাউট কেন দিতে হবে কারণটা হইতেছে তারা তো আসলে কোনো পলিটিক্যাল হিস্ট্রিক্যাল চিন্তা পয়দা করে না তারা চিন্তার গ্রাহক তাদেরকে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারা হিরো না সমাজের মিডিয়ায় যে ডোমিনেন্ট চিন্তা সেই চিন্তার তদারকির মধ্যে আর্ট কালচার করে পুরো হাসিনা আমলে যেহেতু মিডিয়ান নারী পুরোটাই হাসিনা বাক্সালের দখলে ছিল তাই আর্টিস্টরা শিল্পীরা বাই ডিফল এইসব চিন্তা খাইছে মতি মাহফুজগঞ্জ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আলব ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এলিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় অজয় অনুপম খের এটা বিজেপির খপ্পরে করছে এমনকি কাম করতেছে মিঠুন চক্রবর্তী ও তো নকশাল ছিল জানেন তো পার কমিউনিস্ট ছিল পেলে গেছিল ও দেখে সেই দিকে ওইটি তৃণমূল হইলো এখন পার পারবি ফলে এটা ডোমিনেন্ট মিডিয়া নেগেটিভ এর মামলা সেই নেগেটিভ এর গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভাবে অভ্যস্ত

সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পইয়া ব্যস্ত হলে ফ্যাসিজমের আটকালচার করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তোরে ভাই আটকেল দিয়ে চিন্তা করতে হবে তো হৃদয় চিন্তা করতে হবে তো সেই রকম শিল্পীদের মতো এক ফার্ম একই সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে হবে অ্যাক্টিভলি কি কি করছে তারা কাজ কামের বেলায় তারা ভাড়াটে মাত্র ডোমিনেন্ট ন্যারেটিভ আমরা পালতাই তখন আমরা ওরাও এই ডোমিনেন্ট ন্যারেটিভের ভাড়াটি হবে আপনি আলী জাকের সারা জাকের আসাদুজ্জামান নুরা পছন্দ করলে ইরেশ ডিফারেন্ট তার কারণ ইরেশ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইল ইরেশ আমাদের পক্ষে ও ঢাকাইয়া ও ও ওর বাপ মা ইভেন আসাদুজ্জামান নুরের সাথে অন্য ইরেশ জাকের শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে পারতে হবে এবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি

এই পুলিশ হত্যার মামলা বিশুটাকে পাতা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই নিতে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাস ও মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সলা করতে দিতে চায় না কারা সেনে এনেদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টে বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট এলিট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সদ্য বেশি ভুরক সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফা ফয়সালা মানে হইল মুজিবের বাঙালি জাতীয় মহাসাগরের খেলাঘর ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা যেন বদলা বদলানা জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানিপুলেট করা যায় দিমন ভোট ব্ল্যাকমেইল করা যায় ভাবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদভাবে জুলাই বিপ্লবের আপনার আমার বেনামে মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকে কখন কে কারসিগারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব এই এখনই এই ফয়সালা আছে একেবারে আইনের পথে কিভাবে আছেন সেটা বুঝা দিক প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মতভাবে বৈধগণ হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যই একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আন্দোলন স্বাধীনতা ঘনি করছে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাই জনগণ নিজেদেরকে রক্ষা করেছে করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এদের পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তার ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি

তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গলগল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশ পয়লা ফ্যাসিবাদকে বাসানোর সব করতেছে জাতীয় ঐক্যের নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাকশালের দলবল গুড়াই দেব। এই ফ্যাস কোন জায়গা নাই কোনোদিন ছিল না কোনদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্না না কাঁদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ তখন অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ স্পেস নিজের কবর আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব এলাহি বর্ষা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাজবে বিপ্লব বাজবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ